গাড়ি তেতাল্লিশ হাজার টাকায় বিক্রয় করে চোদ্দ পার্সেন্ট ক্ষতি হলো, তাহলে গাড়িটির ক্রয় মূল্য কত ছিল? ওই আগের সূত্র একটা পড়েছিল, আগে সূত্রটা যখন করানো হয়েছে, দেখো এখানে এসপি দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে চা তেতাল্লিশ হাজার টাকা, আর এতে ক্ষতি হয়েছে চোদ্দ পার্সেন্ট। তাহলে আমাকে সিপি বের করতে বলেছে, সিপি সমান এসপি গুণিত মানে তেতাল্লিশ হাজার গুণিত, এটা উল্টে যাবে একশো বাই একশো মাইনাস ক্ষতি, মানে কত হয়ে যাচ্ছে তোমার ছিয়াশি, ছিয়াশি টাকা, ছিয়াশি। তাহলে চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, পঞ্চাশ দুগুণে একশো, তেতাল্লিশ তেতাল্লিশে কাটলে এক হচ্ছে এক হাজার, পঞ্চাশ হাজার। গাড়িটা ক্রয় মূল্য ছিল পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় গাড়িটা কিনেছিল। তাহলে অপশন এ উত্তর হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। একদম সূত্রে যাচ্ছে, দেখো এগুলো সব ওই সূত্রে, সূত্র করলে খুব তাড়াতাড়ি হয় অঙ্কটা, আর এমনি ঐকিক নিয়মও হবে, অসুবিধার কিছু নেই, কিন্তু ওটাতে করতে গেলে একটু দেরি হবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছ। দেখো পরের অঙ্ক কি আছে, কোন জিনিস একশো টাকায় বিক্রয় করে এক ব্যক্তি কুড়ি টাকা লাভ করলো, শতকরা লাভের হার কত? একশো টাকায় বিক্রি করে, ভালো করে অঙ্কটা বুঝতে হবে, তার মানে অনেকেই এই অপশন মারে দিছে, একদম বলছে কুড়ি, একশো টাকা তো একশো টাকা ধরি কুড়ি পার্সেন্ট, না একশো টাকায় বিক্রি করেছে সে, এসপি কত একশো টাকা, এতে তার লাভ হয়েছে কুড়ি টাকা, তাহলে সিপি কত হবে? ওই একশো মাইনাস কুড়ি, এই কুড়ি টাকা তো লাভ হয়েছে, সমান আশি টাকা তার লাভ, এই সরি আশি টাকা তার কেনা। তাহলে আমাকে শতকরা লাভ কত? তাহলে শতকরা লাভ সমানে মোট লাভ, মোট লাভ কত হয়েছে কুড়ি টাকা, কুড়ি বাই আশি মানে সিপি একশো, একশো শূন্য একশো শূন্য, চার দুগুণে আট, চার পঁচিশে শ, সমানে পঁচিশ পার্সেন্ট, অপশন বি। অঙ্কটা ভালো করে পড়তে হবে, অঙ্কটা ভালো করে পড়ে অঙ্ক বুঝ করতে হয়। অপশন বি উত্তর হয়ে গেল। আশা করি সবাই এই জায়গাটা বুঝতে পেরেছ। ঠিক, দেখো পরের অঙ্ক কি আছে, একজন ব্যবসায়ী পাঁচশো ষাট টাকায় সত্তর কেজি আলু কিনলো এবং সব আলু দশ টাকা প্রতি কেজি দামে বিক্রয় করলো, তার শতকরা লাভ কত? তোমাদের সে যে একজন ব্যবসায়ী পঞ্চাশ কেজি বস্তা একটি চাল কিনলো তিনশো পঞ্চাশ টাকায় এবং আনার জন্য বহন খরচের জন্য তার পাঁচ টাকা খরচ হলো। এখানে বহন খরচ টহন খরচ কিচ্ছু নেই, এখানে খালি পাঁচশো ষাট টাকায় সত্তর কেজি কিনেছে। তাহলে দেখো খুবই সোজা অঙ্কটা ছিল, সত্তর কেজির এর সিপি, সিপি কত পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা। আচ্ছা, সত্তর কেজির এর এসপি প্রতি কেজি দশ টাকা করে বিকেছে, তাহলে সত্তর গুণিত দশ সমানে সাতশো টাকা। তাহলে লাভ হয়েছে, অবশ্যই লাভ, লাভ সমানে কত? বিক্রয় মূল্য বিযুক্ত ক্রয় মূল্য সমানে শূন্য চার আছে ছয় আছে দশ, চার দিতে পাঁচ একে ছয়, একশো চল্লিশ টাকা। তাহলে শতকরা লাভ কত হবে? শতকরা লাভ, মোট লাভ একশো চল্লিশ বাই সিপি গুণিত একশো, একটা শূন্য একটা শূন্য, চার চোদ্দ ছাপ্পান্ন, চার পঁচিশ অংশ পঁচিশ পার্সেন্ট সমান হচ্ছে পঁচিশ পার্সেন্ট। খুব সুন্দর, খুব সোজা একটা অঙ্ক ছিল, অপশন ডি উত্তর হয়ে গেল পঁচিশ পার্সেন্ট। অঙ্কটা বিক্রয় মূল্য, টোটাল বিক্রয় মূল্যটা দেওয়া নেই, টোটাল বিক্রয় মূল্যটা আমাকে বার করে নিতে হচ্ছে। সত্তর কেজি আলুর মোট দামটা দেওয়াই আছে যে তুমি কিনেছো ক টাকায়, সত্তর কেজি আলু কিনেছো পাঁচশো ষাট টাকায় এবং সেই সত্তর কেজি আলু বিক্রি করেছো, প্রতি কেজি আলুর দাম হচ্ছে দশ টাকা করে, তাহলে সত্তর কেজি আলুর দাম হচ্ছে সাতশো টাকা। তাহলে তুমি কিনেছিলে সত্তর কেজি আলু পাঁচশো ষাট টাকায়, বিক্রি করলে সাতশো টাকায়, তাহলে তোমার লাভ হয়ে গেল একশো চল্লিশ টাকা। শতকরা লাভ, শতকরা লাভের সূত্র কি? মোট লাভ বাই সিপি। আমি তোমাদেরকে বারবার একটা কথা বলেছি কি, সব সময় মাথায় রাখবে যে ক্রয় মূল্যের উপরে মানে সিপির উপরে লাভ আর ক্ষতির শতকরা বেড়ায়, এইটুকু মাথায় রাখবে। আর ছাড়টা বেড়ায় এমপির উপরে। কার মাইকটা অন আছে? মাইকটা একটু অফ করো। ছাড়টা বেড়ায় এমপির উপরে, ছাড় বেড়ায় এমপির উপরে, মানে মার্কেট প্রাইস, বাজার মূল্যের উপরে ছাড়টা বেড়ায়, কিন্তু পুরো লাভ আর ক্ষতি বেড়ায়, কিন্তু শতকরা লাভ বা ক্ষতি বেড়ায় ক্রয় মূল্যের উপরে। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক কি আছে? কুড়ি টাকায় একটি কলম কিনে চব্বিশ টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? খুবই সোজা, দেখো মুখে মুখেই করা যাবে। তুমি যদি একেবারে ডাইরেক্ট করতে যাও এখন, শতকরা লাভ, শতকরা লাভ সমানে দেখো লাভ কত হবে, কুড়ি টাকায় কিনেছি বিক্রি করলাম চব্বিশ টাকা, মানে চার টাকা লাভ বাই, আমি কি বলেছি লাভের শতকরা হার সবসময় ক্রয় মূল্যের উপরে বেড়ায়, বাই কুড়ি, কিনেছি কুড়ি টাকায় গুণিত একশো, একবারে বেরিয়ে যাবে, শূন্য শূন্য কাটো, দুই দিয়ে চার সমানে কুড়ি পার্সেন্ট, শতকরা লাভ কুড়ি পার্সেন্ট হয়ে গেল একবারেই। এখানে আর তোমাকে সিপি লিখতে হলো না, সিপি লিখলাম চব্বিশ টাকা, এই সরি কুড়ি টাকা, সিপি লিখলাম কুড়ি টাকা, এসপি এসপি চব্বিশ টাকা, লাভ সমানে চব্বিশ মাইনাস কুড়ি সমানে, এটা লিখতে তো সময় লাগে, আস্তে আস্তে ওগুলো কমাতে হবে আর কি, চার টাকা। তাহলে আমাকে চাইছে যে লাভের শতকরা হার, তাহলে শতকরা লাভের হার কত? শতকরা লাভ সমানে মোট লাভ বাই, আমি এখানে আরেকটা পদ্ধতি করে দিলাম, মানে ওই ওইটাকে বাড়িয়ে দিলাম আর কি, বাই ক্রয় মূল্য গুণিত একশো, পাঁচ কুড়ি শো, চার পাঁচে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছ।
খুবই সোজা ছিল অঙ্কটা। দেখো পরের অঙ্ক কি আছে, একশো কুড়ি টাকায় কাপড় কাপড়ের উপর কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? দেখো দারুণ অঙ্ক এই এমপির উপরে। তাহলে একশো কুড়ি টাকা কাপড়ের উপর, তাহলে এটা এমপি দেওয়া আছে, এমপি হচ্ছে একশো কুড়ি টাকা মানে মার্কেট প্রাইস। এরপর কমিশন মানেই ছাড়, তাহলে ছাড় দিচ্ছে কত? কুড়ি পার্সেন্ট। তাহলে এসপি বিক্রয় মূল্য কত হবে? এসপি সমানে তাহলে দেখো এমপি গুণিত আশি বাই একশো, আট বারো ছিয়ানব্বই টাকা। খুবই সোজা একটা অঙ্ক ছিল, এই দেখো ছাড়ের অঙ্ক একটা পেয়ে গেলাম আমরা। হ্যাঁ, একটা জিনিস কিনেছি, একটা জিনিসের মানে মার্কেট প্রাইস মানে ওই যে কোনো জিনিসের কাপড়ের উপরে একটা দাম লেখা থাকে, কিন্তু আমরা বাজারে গেলে কিন্তু যা দাম লেখা থাকে সেই দামে কিনি না, কিন্তু আমরা দর দাম করি যে না এই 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 কাপড়টা একশো একশো টাকা নাও, নব্বই টাকা নাও। হ্যাঁ, তারপরে দোকানদার বলবে না নব্বই টাকায় হবে না, আরো দশ টাকা বাড়তি দাও, এটা আমার কিনা পড়ছে না, এরকম এই যে দরদাম। অবশেষে কাপড় যে দোকানদার বিকবে সে কিছুটা ছাড় দেয়, ওটাকে কমিশন বা তোমার ডিসকাউন্ট বলা হয়। তাহলে একশো কুড়ি টাকা লেখা ছিল, সে কুড়ি পার্সেন্ট ছাড় দেয়। তোমরা দেখবে না চৈত্র সেল, চৈত্র সেল লেখা থাকে যে চৈত্র সেল ফিফটি পার্সেন্ট ছাড়, মানে কোনো জিনিসের দাম যদি একশো টাকা লেখা থাকে তাহলে সেই জিনিসটা আমি পাবো পঞ্চাশ টাকায়, ফিফটি পার্সেন্ট ছাড় মানে পঞ্চাশ টাকায় পাবো, ফিফটি পার্সেন্ট ছাড়। চৈত্র সেল ফিফটি পার্সেন্ট, চৈত্র সেল টেন পার্সেন্ট মানে দশ পার্সেন্ট ছাড়, এরকম ব্যাপারগুলো আছে আর কি, দেখবে তোমরা। হ্যাঁ, এগুলাকে বলা হয় ছাড়। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক দেখো কি আছে, যে সাতটি কমলা লেবুর ক্রয় মূল্য তিরিশ টাকা হলে তেত্রিশ পার্সেন্ট লাভে একশোটি কমলা লেবুর বিক্রয় মূল্য কত হবে? তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে সাতটির সিপি সমানে তিরিশ টাকা, একটি সিপি কত হবে তিরিশ বাই সাত, আর একশোটির সিপি বের করবো, একশোটির সিপি কত হবে তিরিশ বাই সাত গুণিত একশো। তাহলে এটা হচ্ছে তো কাটাকাটি যাবে না, তিন হাজার বাই সাত আমি করে দিলাম, এত টাকা আমি এটা এইভাবেই রাখলাম। তাহলে আমি সিপি পেয়ে গেলাম। এখন আর একশোটা কমলা লেবু ভাববো না, কোনো একটা জিনিসের ক্রয় মূল্য তিন হাজার তিন হাজার টাকা, সাতটা নিচের বাদ দাও, তাহলে তেত্রিশ পার্সেন্ট লাভ করতে হবে, লাভ করতে হবে কত? তেত্রিশ পার্সেন্ট। তাহলে তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে অতএব এসপি সমানে কি সিপি গুণিত এটা হচ্ছে সিপি গুণিত একশো প্লাস লাভ, একশো প্লাস লাভ মানে একশো তেত্রিশ হয়ে গেল বাই একশো, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, সাত এককে সাত, সাত আট নয় দশ এগারো বারো তেরো তেষট্টি, সাত নয় তেষট্টি, তিন উনিশ সাতান্ন, পাঁচশো সত্তর টাকায়। একদম সোজা সাপটা অঙ্ক ছিল, একদম খুবই সহজ সরল অঙ্ক ছিল, পাঁচশো সত্তর টাকা উত্তর হয়ে গেল। যখন এটা বের করে দিলে একশোটা সিপি, তখনই তুমি একটা জিনিস ভেবে নিবে যে একটা জিনিস আমি কিনেছিলাম তিন হাজার বাই সাত টাকায়, সেটাকে আমাকে বিক্রি করতে গেলে তেত্রিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে। তাহলে তেত্রিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে গেলে আমার বিক্রয় মূল্য কত হবে? তাহলে একশোটা কমলা লেবুর বিক্রয় মূল্য হয়ে যাবে পাঁচশো সত্তর টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছো এই জায়গাটা। আজকে অঙ্ক এখানেই শেষ করছি।